আমাকে ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। প্রয়োজন ফুরালে মানুষ সৃষ্টিকর্তাকেও ভুলে যায়, আর আমি তো একটা মানুষ। বারবার তোমার চোখের জল মুছে ফেলার চেয়ে জীবন থেকে তাকে মুছে ফেলাই উত্তম, যে তোমাকে এতবার কাঁদায়। কেউ ভুলে যায় না প্রয়োজন শেষ, তাই আর যোগাযোগ রাখে না। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে, তবে নিজেকে নিঃস্ব ভেবো না, কারণ তোমার জীবনটা এত তুচ্ছ না। তুমি যাচ্ছ দূরে, যাও, আমি বাধা দেব না। তুমি যাও, ভুলে যাও, কিন্তু ভুলে যেতে বলো না। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য। তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও, তাদের ছাড়া তুমিও থাকতে পারো। সমুদ্রের ঢেউ বারবার ফিরে আসে, কিন্তু যাকে একবার নিয়ে যায় তাকে আর ফিরিয়ে দেয় না। কিছু কথা কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। আজ নিজে নিজেই নীরবে কাঁদছি, যে কান্না হয়তো মরণ হলে শেষ হবে। তবে সত্যি বলতে কি জানো, আমি তোমাকে আজও ঠিক আগের মতোই ভালোবাসি। আজ সত্যিই নিজেকে ব্যর্থ মনে হচ্ছে। আমি কখনোই তোমাকে বোঝাতে পারলাম না আমি তোমাকে কতটা ভালোবেসেছিলাম। এক চোখ কখনো আরেক চোখকে দেখে না, তবুও এক চোখের কিছু হলে আরেক চোখ অশ্রু না ঝরিয়ে থাকতে পারে না। হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি, দুঃখ পেলে গোপন রাখি, আর সবাই ভাবে আমি সুখী। সুখের আকাশটা আজ রাতের মতোই কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে এলোমেলো। এখন আর আমি একা নই, তুমি চলে গেছো, তাতে কি হয়েছে? তোমার দেওয়া কষ্টগুলো এখন আমার ঘুমহীন রাতের সঙ্গী। দুঃখ আমার চিরসাথী, কান্না আমার গান, ব্যথা আমার মুখের হাসি, কষ্ট আমার প্রাণ। মন যদি নৌকা হয়, মাঝি হবে কে? সবাই যদি পর ভাবে, আপন হবে কে? ভুল তোমারও ছিল, সেটা তুমি বোঝনি। রাগ আমারও ছিল, সেটা আমি দেখাইনি। ভুলে আমিও যেতে পারতাম, কিন্তু চেষ্টা করিনি, কারণ আমি তো ভোলার জন্য তোমায় ভালোবাসিনি। অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না। হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি চলে যাবে যখন তোমার আপন ঠিকানায়, তখন সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে ব্যথা আছে, শুধু তা প্রকাশ করার ধরনটা আলাদা। হাজারটা সুখের স্মৃতি একটি কষ্টকে মুছে ফেলতে পারে না, কিন্তু একটি কষ্ট হাজারটা সুখের স্মৃতিকে মুছে ফেলতে পারে। এটি জীবনের সবচেয়ে নিষ্ঠুর সত্য। তুমি বেঁচে থাকো তোমার সকল ভালো লাগার কারণগুলো নিয়ে, আমি না হয় বেঁচে থাকব তোমার সকল অতীতকে আঁকড়ে ধরে।